নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি লোকসভার মধ্যে যে কটা লোকসভা নিয়ে চর্চার বিষয় বর্তমান, তার মধ্যে ব্যারাকপুর লোকসভা কেন্দ্র অন্যতম বলা যেতে পারে। আপনারা সকলে জানেন যে এখানে তৃণমূল কংগ্রেস, বিজেপি, আইএসএফ এবং বামফ্রন্টের প্রার্থীর নাম ঘোষণা করা হয়ে গেছে। তো বলার বিষয় এখানে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হয়েছিলেন যিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন অর্জুন সিং। তৃণমূল কংগ্রেস তাকে টিকিট না দেওয়ার ফলে বিজেপিতে যোগদান করেছিলেন এবং প্রার্থী হয়েছিলেন, জয়লাভও করেছিলেন, কিন্তু জয়ের ব্যবধানটা সামান্য ছিল, চোদ্দ হাজারের সামান্য কিছু ভোট ব্যবধানে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে অর্জুন সিং জয়লাভ করেছিলেন। এবং কিছুদিন পরে দেখা গেছে যে প্রার্থীকে অর্জুন সিং হারিয়েছিলেন সেই দীনেশ ত্রিবেদী কিন্তু বিজেপিতে যোগদান করে গেছেন। এদিকে আবার কিছুদিন পরে অর্জুন সিং বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন। তো এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আবার দেখা গেল যে অর্জুন সিং তৃণমূল কংগ্রেসের টিকিট আবারও পেলেন না। দু হাজার চব্বিশের নির্বাচনের জন্য তৃণমূল কংগ্রেস ব্রিগেডের সমাবেশ থেকে যখন বিয়াল্লিশ লোকসভা কেন্দ্রের প্রার্থীর তালিকা ঘোষণা করলেন, সেই তালিকাতে অর্জুন সিংয়ের নামটি ছিল না। তখন থেকে লক্ষ্য করা গেছে যে অর্জুন সিং এবং তার যারা সমর্থক আছেন তাদের মন ভালো ছিল না। তখন থেকে হয়তো বিজেপির সঙ্গে যোগাযোগ করছিলেন। শেষ পর্যন্ত দেখা গেল যে রাজনীতিতে সবকিছু সম্ভব। অনেকে বলছিলেন যে যে অর্জুন সিং এই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন সেই অর্জুন সিংকে আর বিজেপি ফিরিয়ে নেবে না। এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে অনেক বিজেপির যে সম্ভাব্য প্রার্থীর নাম উঠে এসেছিল তাদের মধ্যে কেউ টিকিট পাননি। টিকিট পেয়েছেন সেই বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যাওয়া, আবার তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে আসা অর্জুন সিং। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কি হতে পারে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র সম্ভাব্য ফলাফল?
কোন দিকে জনগণ? এই দল বদল করে একবার তৃণমূল একবারে বিজেপি, সেই অর্জুন সিং এর উপর ভরসা রাখবেন নাকি অন্য কোনো প্রার্থী, তৃণমূল কংগ্রেসের পার্থ ভৌমিক নাকি আইএসএফ প্রার্থী নাকি বামফ্রন্টের প্রার্থী? কার উপর ব্যারাকপুরের জনগণ, ব্যারাকপুরের ভোটার কার উপর ভরসা রাখবেন? দেখুন, এখানে বলা যেতে পারে যে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যেখানে ভোটের ব্যবধানটা খুব সামান্য ছিল বা জয়ের ব্যবধানটা খুব সামান্য ছিল, সেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে বিজেপি এখানে তাদের যে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে প্রাপ্ত ভোট ছিল সেই ভোট থেকে সামান্য ভোট কিন্তু পিছিয়ে গেছে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। অনেকে বলে থাকেন বা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে লোকসভা নির্বাচন এক প্রকার হয় আর বিধানসভা নির্বাচন এক প্রকার হয়। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন কি প্রকার হয়েছে সেটা আপনারা সকলেই জানেন। তো এখানে দেখা যাবে যে বিধানসভা নির্বাচনে রাজ্যে বিজেপি এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে তার মধ্যে একটি বিধানসভা কেন্দ্রে অর্জুন সিংয়ের ছেলে পবন সিং কিন্তু জয়লাভ করেছিল। বিজেপির সেই একমাত্র এমএলএ এই কেন্দ্রে জয়লাভ করেছে, আপনারা সকলে জানেন। আর বাদবাকি ছটি বিধানসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থীরা জয়যুক্ত হয়েছেন। তো এখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে চার লক্ষ আঠাশ হাজার ছশো নিরানব্বই ভোট পেয়েছিল সাতটি বিধানসভা মিলে বিজেপি, আর সেখানে তৃণমূল কংগ্রেস পাঁচ লক্ষ ছাব্বিশ হাজার নশো নব্বই ভোট পেয়েছিল এই সাতটি লোক বিধানসভা মিলে। তো এই ছিল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের দুই দলের প্রাপ্ত ভোট। এবার দেখুন দু হাজার উনিশের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে বিজেপি ভোট পেয়েছিল চার লক্ষ বাহাত্তর হাজার নশো চুরানব্বই, শতাংশ যদি দেখা যায় বিয়াল্লিশ দশমিক আট দুই শতাংশ, এবং টিএমসি ভোট পেয়েছিল চার লক্ষ আটান্ন হাজার একশো সাঁইত্রিশ ভোট এবং শতাংশ যদি দেখা যায় একচল্লিশ দশমিক চার আট শতাংশ, এবং সিপিআইএম এখানে ভোট পেয়েছিল এক লক্ষ সতেরো হাজার চারশো ছাপ্পান্ন ভোট।
এবং শতাংশর হার বলছি আমি দশ দশমিক চার পাঁচ শতাংশ ভোট এখানে সিপিআইএম প্রার্থী পেয়েছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আইএসএফ এখানে প্রার্থী দেয়নি, কংগ্রেস এখানে প্রার্থী দিয়েছিল কিন্তু সামান্য ভোট পেয়েছিল, দশ পনেরো হাজারের ভেতরে ভোট পেয়েছিল এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে। তো এখন গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়ে গেছে, এবার এসে গেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। সব দল তাদের নির্বাচনী প্রচার আরম্ভ করে দিয়েছে, কিন্তু সবার মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে যে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে কি হতে পারে আগামী দিনে, কোন দল এখান থেকে জয়লাভ করতে পারে এবং জনগণ কাকে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বেছে নেবে তাদের প্রতিনিধি হিসাবে বা তাদের এমপি হিসাবে। তো দেখুন, পার্থ ভৌমিক রাজ্যের মন্ত্রী ছিলেন, তিনি প্রার্থী হয়েছেন। অর্জুন সিং একবার তৃণমূল একবার বিজেপি করে শেষ পর্যন্ত বিজেপির প্রার্থী হয়েছেন। আপনারা জানেন এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে অবাঙালি ভোটার, সে অবাঙালি ভোটারের সংখ্যাটা অনেকটা বেশি এবং এই অবাঙালি ভোটাররা এখানে একটা ফ্যাক্টর। তারপর কিছু সংখ্যালঘু ভোটাররাও এখানে আছেন। যেহেতু এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে, আপনারা জানেন যে আইএসএফ বলছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা কোনো কোনো একটি জাতির দল না, আমরা সব ধর্ম নিরপেক্ষ দল। আমাদের দলে আদিবাসী আছে, আমরা আদিবাসীদের কথা বলি, আমরা এসসিদের কথা বলি, আমরা ওবিসিদের কথা বলি, আমরা সংখ্যালঘুদের কথা বলি, আমরা সবার কথা বলি। আইএসএফ কিন্তু এই স্লোগান দিচ্ছে। আপনারা দেখেছেন তাপস চ্যাটার্জিও প্রার্থী হয়েছেন আইএসএফ এর। তো সেখানে তারপরেও সংখ্যালঘু ভোটাররা আইএসএফ এর দিকে যাচ্ছে বা সংখ্যালঘু ভোটারদের টানতে আইএসএফ জোর কদমে প্রচারও করছে। আপনারা দেখছেন বসিরহাট লোকসভা কেন্দ্রের দিকে যদি তাকানো যায় সেখানেও প্রার্থী দিয়েছে, বা যেখানে সভা করছে আইএসএফ সেখানে কিন্তু সংখ্যালঘু ভাইদের উপস্থিতি দেখা যাচ্ছে। কিন্তু আইএসএফ যদি এখানে পাঁচ ছ শতাংশ ভোট নিয়ে যায় বা শাসক বিরোধী যে ভোটটা হয়ে থাকে সেই ভোটটা যদি আইএসএফ এর দিকে যায় বা বামফ্রন্ট যেখানে ভোটটা পেয়েছিল দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে দশ শতাংশের সামান্য কিছু ভোট বেশি পেয়েছিল, সেই ভোটটা যদি আবারও ধরে রাখতে পারে বা তার থেকে কিছু ঘুরে দাঁড়াতে পারে, তাহলে এখানে আমরা ত্রিমুখী লড়াই হয়তো দেখলেও দেখতে পারি। এবার যদি ত্রিমুখী লড়াই হয় তাহলে এখানে যেহেতু প্রার্থী অর্জুন সিং, এর আগেও আমরা দেখেছি যে অর্জুন সিংয়ের নির্বাচনী যে কৌশল, সে নির্বাচনী কৌশল কিন্তু প্রয়োগ করে থাকেন। যদিও আমরা দু হাজার একুশের নির্বাচনে তার কিছু দেখতে পাইনি, যদিও অনেকে ভেবে থাকেন এটা হয়তো হতে পারে যে তৃণমূল কংগ্রেসে হয়তো যেতেন, যার জন্য এই দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে খালি নিজের ছেলের সিটটা সুরক্ষিত করে বাদবাকিতে হয়তো মনোনিবেশ নাও করে থাকতে পারেন। এটা কিন্তু একটা সন্দেহের জায়গা অনেকে বলে থাকেন। কিন্তু এবার যখন নিজে প্রার্থী হয়েছেন বিজেপির, সেদিকে অর্জুন সিং সর্বস্ব দিয়ে তার নির্বাচনী লড়াই চালিয়ে যাবেন অনেকে মনে করছেন, অনেক বিশেষজ্ঞরা বলছেন। আর অপরদিকে পার্থ ভৌমিক যেখানে রাজ্যের মন্ত্রী, তিনিও কিন্তু এখানে তার নির্বাচনী লড়াই জারি রাখবেন, কেননা রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। দেখুন, এখানে শাসক দলের একটাই মাথা ব্যথার কারণ হতে পারে যে তাদের যে দুর্নীতির অভিযোগে কিছু নেতা মন্ত্রী জেলে আছে বা ইডি হেফাজতে আছে, এটা রাজ্যের মানুষ কিন্তু দেখছে। এবার রাজ্যের মানুষ বা সাধারণ ভোটার তারাই নির্বাচন করবে তাদের জনপ্রতিনিধি কে হবেন, আমি আপনি বলার কেউ নয়। তবুও এখানে বলা যেতে পারে যে আইএসএফ যেহেতু এখানে প্রার্থী দিয়েছে, গতবারে যে হাড্ডাহাড্ডি নির্বাচনী লড়াই সেটা আমরা কিন্তু এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আমরা দেখেছিলাম। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও তেমন কিছু হতে পারে, কিন্তু অনেক বিশেষজ্ঞরা মনে করছেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে না, এই কেন্দ্রে অর্জুন সিংয়ের পাল্লা ভারী থাকলেও থাকতে পারে। আপনাদের মতামত, আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানে, আগামীতে অন্য কোনো প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। ধন্যবাদ। এখানে।